audio recording and editing. তো বস, এটা এতটাই গুরুত্বপূর্ণ যে যেমনটা গুরুত্বপূর্ণ লবণ ছাড়া তরকারি। You need people দামি মাইক্রোফোন এবং সেটা এডিটিং করার জন্য অ্যাডভান্স কোনো সফটওয়্যার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুইটা সিক্রেট টিপস বলবো, যে টিপস দুইটা আপনি ফলো করলে আপনি প্রফেশনাল মানের ভয়েস এডিটিং করতে পারবেন এবং আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিন্তু আপনি হাই কোয়ালিটি প্রফেশনাল মানের ভয়েস রেকর্ডিং আপনি করতে পারবেন। আচ্ছা, প্রথমে আপনাদেরকে বলে নিচ্ছি যে আপনার কাছে যদি কোনো মাইক্রোফোন না থাকে তাহলে আপনি একটি মাইক্রোফোন কিনতে পারেন। মাইক্রোফোনটি হচ্ছে বয়া A1। এই মাইক্রোফোন দিয়ে আপনি খুব সহজেই এবং খুব স্মুথলি আপনার অডিও কিন্তু আপনি রেকর্ডিং করতে পারেন প্রফেশনাল মানের। এই মাইক্রোফোনটির প্রাইস খুবই কম, তো আপনি সহজে কিন্তু এটা পারচেস করতে পারবেন। আপনি যেখানে ভিডিও বানাইতেছেন পাশে যদি দেয়াল থাকে অথবা আপনি যদি বিল্ডিংয়ের ভিতরে ভিডিও বানায় থাকেন তাহলে কিন্তু আপনার অতিরিক্ত ইকো হতে পারে, ঠিক আছে? তো আপনি চেষ্টা করবেন যে আপনার আশেপাশে দেয়াল যদি থাকে তাহলে আপনার দেয়ালের গায়ে আসবাবপত্র রাখতে অথবা চারিপাশ থেকে আপনার পর্দার যে কাপড়গুলো রয়েছে এটা আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে? তাহলে আপনার আপাতত ইকোটা একটু কমবে, ঠিক আছে? অথবা আপনার পাশে যদি কোনো আলমারি থাকে তাহলে আপনার আলমারির ভিতরে বই এবং আপনার যে টি শার্ট, শার্ট বা এরকম ধরনের কাপড় যেগুলো রয়েছে সেগুলো আপনি রাখতে পারেন। রেখে আপনি সেখানে আপনার মোবাইলটা নিয়ে আপনি রেকর্ডিংটা করতে পারেন, কারণ সেখানে রেকর্ডিংটা করলে কিন্তু আপনার নয়েজটা কিন্তু আপনি খুবই কম পাবেন, ঠিক আছে? এবং সেটা আপনি কিন্তু খুব সহজেই কিন্তু আপনার অ্যাপসের মাধ্যমে আপনি এডিটিং করতে পারবেন। আর যাদের আমার মতো টিনের ঘর, সাইডে কোনো দেয়াল নাই, তাদের এসবগুলো কোনো কিছু করার দরকার নাই, তারা জাস্ট সিম্পলভাবে অডিও রেকর্ডিং করলেই হবে। কিন্তু আপনি দেখবেন যে আপনার ঘরের ভিতরে কোনো নয়েজ যেন না থাকে এবং আপনি এমন একটা সময় অডিও রেকর্ডিং করবেন, আপনার ভিডিওটি রেকর্ডিং করবেন যেরকম সময় কোনো নয়েজ না থাকে এবং একটু রাত হলে আপনার ভিডিওটি আপনি রেকর্ডিং করবেন, তাহলে নয়েজটা একটু কম পাবেন। আচ্ছা, এভাবে অডিও রেকর্ডিং করলে কি আপনার অডিওটি প্রফেশনাল মানের হবে? প্রফেশনাল মানের হবে, কিন্তু 50%, আর 50% করতে হবে আপনার এডিটিংয়ের মাধ্যমে। অডিও তো রেকর্ডিং করা হয়ে গেল, এখন আপনাদেরকে এই অডিওটি এডিটিং করতে হবে। সেই এডিটিং করার জন্য আপনাকে ইউজ করতে হবে লেক্সাস অডিও এডিটর অ্যাপ, ঠিক আছে? এই অ্যাপ দিয়ে কিন্তু আপনি সহজেই প্রফেশনাল মানের অডিও আপনি এডিটিং করতে পারবেন। তো আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Lexis audio editor apps, play স্টোরে সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ওকে, ইনস্টল করার পরে অ্যাপসটি ওপেন করার পরে প্রথমে আপনার যে অডিওটি আপনি রেকর্ডিং করেছেন সেই অডিওটি আপনাকে এখানে প্রথমে ইম্পোর্ট করতে হবে, ঠিক আছে? ইম্পোর্ট করার জন্য আপনাকে ওখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পরে আপনার এখানে ফোল্ডার থেকে সেই অডিওটি আপনাকে সিলেক্ট করে আনতে হবে, ঠিক আছে? ধরুন আমি এখানে একটি অডিও ইম্পোর্ট করলাম। ওকে, ইম্পোর্ট করার পরে এখানে আমি এখন এডিটিং করবো। এডিটিং করার জন্য এই থ্রি ডটে ক্লিক করে দিব। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন যে ইফেক্ট, এই ইফেক্টে ক্লিক করে দিবেন। ওকে, ইফেক্টসে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন নয়েজ রিডাকশন। ওকে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে থ্রি হোল্ডটা আপনি যতই বাড়াবেন তত আপনার নয়েজের পরিমাণটা কমে যাবে, ঠিক আছে। তো আমি আপনাকে রিকমেন্ড করব যে আপনি এটা একটু কমিয়ে রাখুন। আপনার নয়েজের পরিমাণটা যদি একটু কম হয় তাহলে আপনি চেষ্টা করবেন এটা একটু কমিয়ে রাখার জন্য। এবং নিচে আবার দেখতে পাচ্ছেন লস পাস ফিল্টার, ঠিক আছে, এটা আপনার কোনো কিছু করার দরকার হবে না মোটামুটি। এবং আপনার যদি অডিওর সাথে যদি একটু মিক্সিং করতে চান তাহলে আপনি এটা একটু একটু কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন, ঠিক আছে। ওকে, এটা এই থ্রি হোল্ডটা একটু এরকম ধরুন 33-34 থেকে আপনি এখন অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাইতে ক্লিক করলে কিন্তু আপনার অডিওটা কিন্তু মোটামুটি একটা এডিটিংয়ের পর্যায়ে চলে আসছে, আপনার নয়েজটি রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনাকে আবার থ্রি ডটে ক্লিক করতে হবে। ওকে, থ্রি ডটে ক্লিক করার পরে এই যে ইফেক্টে আবার ক্লিক করতে হবে। ইফেক্টসে ক্লিক করার পরে এখন আপনাকে এই যে ইকুয়ালাইজার অ্যান্ড অ্যাম্পলিফায়ার, ঠিক আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন লেফট সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি একটু বাড়িয়ে কমিয়ে দেখতে হবে, এবং রাইট সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনাকে একটু বাড়িয়ে কমিয়ে দেখতে হবে। ওকে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনি এই যে লেফট সাইড যেগুলো আছে সেগুলো আপনি এই যে প্রথমটা একটু বাড়িয়ে নেবেন, হালকা একটু বাড়াবেন, আর দ্বিতীয়টা হালকা একটু বাড়িয়ে নেবেন, তৃতীয়টা হালকা একটু বাড়িয়ে নেবেন, এবং এই যে রাইট সাইডে যেগুলো আছে এগুলো একটু বাড়িয়ে নেবেন, তাহলে আপনার ভয়েসটা একটু শুনতে ভালো হবে, ঠিক আছে, ভালো লাগবে ভয়েসটা শুনতে। ওকে, এই দ্বিতীয়টা একটু বাড়িয়ে নেবেন এবং তৃতীয়টা একটু বাড়িয়ে নেবেন। ওকে, বাড়িয়ে নেওয়ার পরে এখানে আপনি নিচেরটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো আমি বাড়িয়ে কমিয়ে আর নিচ্ছি না। ওকে, এখন আমি অ্যাপ্লাইতে ক্লিক করে দিব। এখন আমার অডিওটি কিন্তু কমপ্লিটলি এডিটিং হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি অডিওটি রেকর্ডিং করতে পারবেন এবং সেটা এডিটিং করতে পারবেন প্রফেশনাল মানের। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আমাদের এই নতুন চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।